বর্তমানে ফেসবুকে রিলস ভাইরাল করার জন্য একটাই মাধ্যম, সেটা হচ্ছে আপনার রিলসগুলোকে গ্রুপে শেয়ার করা। কেননা এটা ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করে। কিন্তু আমরা অনেকেই এই জিনিসটা পারি না যে সঠিকভাবে আমরা কিভাবে আমাদের রিলসগুলোকে গ্রুপে শেয়ার করব। আপনারা অনেকে আছেন যে কোনো গ্রুপে আপনাদের ভিডিওগুলোকে শেয়ার করে দেন। এটা যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের ভিউজ কখনোই আসবে না, উল্টো আপনাদের ক্ষতি হবে। তো দেখুন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কোন গ্রুপগুলোতে আপনাদের ভিডিওগুলোকে শেয়ার করাটা উচিত হবে, কোনগুলোতে করবেন, কোনগুলোতে করা যাবে না, কে কোন গ্রুপগুলোতে করলে আপনাদের জন্য ভালো হবে সেই বিষয়গুলো তুলে ধরবো। আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো কীভাবে সঠিক নিয়মে আপনারা আপনাদের ভিডিওগুলোকে রিলসের যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপনারা সঠিকভাবে আপনারা শেয়ার করতে পারবেন। তো আপনারা সরাসরি মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, যেহেতু মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। আসার পর আমার এই পেজের ভিডিওকে যদি আমি গ্রুপে শেয়ার করতে চাই তাহলে আমাকে প্রথমত একটা জিনিস মাথায় রাখতে হবে, একদম সেম সিস্টেমে আপনাদেরও কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করতেছেন, কোন টপিকের উপরে, কোন বিষয়বস্তুর উপর আপনি ভিডিও তৈরি করতেছেন। দেখুন, ফেসবুকে প্রতিনিয়ত কিন্তু লক্ষ লক্ষ ভিডিও আপলোড করা হচ্ছে। এখন ফেসবুক অ্যালগোরিদম প্রতিটা ভিডিওতে কিন্তু ভিউজ দিতে হবে। এখন আপনি যদি ফেসবুককে এটা বোঝাতে না পারেন যে আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করছেন, কোন গ্রুপে আপনি শেয়ার করছেন এই ভিডিওটাকে, অবশ্যই আপনার টপিকের সাথে আপনার যে গ্রুপগুলো আছে সেগুলোকে আপনাকে মেনটেন করতে হবে এবং কি আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করতেছেন সেই রিলেটেড গ্রুপগুলোতে আপনাকে অ্যাড হতে হবে। এখন আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন, আপনি যদি আপনার এই ভিডিওটাকে টেক রিলেটেড যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপনি শেয়ার করে দেন, সেখানে তো যত অডিয়েন্স যত মেম্বার্স আছে সবাই তো টেক রিলেটেড ভিডিওর প্রতি ইন্টারেস্টিং, তাই না? ইন্টারেস্ট। তাহলে আপনি যদি আপনার ব্লগ ভিডিওটা সেখানে শেয়ার করেন তাহলে ভিউজ আসবে, কেউ ক্লিক করবে না। আর কারো সামনে যদি অটোমেটিক্যালি এটা প্লে হয়ে যায় তাহলে সে অবশ্যই স্ক্রল ডাউন করবে, আর স্ক্রল ডাউন করলে আপনার ভিডিওতে কিন্তু ক্লিক বেট চলে আসবে। ওয়াচ টাইম যদি ভালো না আসে আপনার এই ভিডিওটা থেকে ভিডিওকে কিন্তু রিকমেন্ড করবে না নতুন কারো কাছে এবং কি ইমপ্রেশন দিবে না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা গ্রুপগুলো খুঁজে পাবেন। সরাসরি চলে আসবেন সার্চ বারে। ধরে নিন আপনি ফানি ভিডিও তৈরি করতেছেন, আপনি কি করবেন, এখানে এসে সার্চ করবেন funny group, funny video share group. আপনারা আপনাদের মতো করে সার্চ করে নেবেন। দেখতে পাচ্ছেন ফানি ভিডিও শেয়ার গ্রুপস, আপনারা এটা লিখে সার্চ করে দিবেন। আপনার যে রিলেটেড আপনি সেটাই কিন্তু সার্চ করবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ওকে, এখানে আসার পর দেখতে পাচ্ছেন ফানি ভিডিও। প্রথমত আমরা এই গ্রুপটাতে ঢুকবো, তারপর জয়েন হব, সরাসরি জয়েন হব। জয়েন হওয়ার পর ভিউ গ্রুপে ক্লিক করব। এখানে 71,000 মেম্বার্স কিন্তু আছে। এখন এই গ্রুপটাতে আমি অ্যাড হয়েছি। এখানেও কিন্তু অনেক জিনিস বোঝার আছে, আমি যে কোনো গ্রুপে অ্যাড হব না এবং কি যে কোনো গ্রুপে আমার ভিডিওটাকে শেয়ার করবো না। যদিও আমার রিলেটেড এই গ্রুপটা, তারপরেও আমাকে বুঝতে হবে যে এই গ্রুপে আমি ভিডিওটা শেয়ার করলে ভিউজ আসবে কি না। এটা আপনি কীভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আপনাকে নিচে স্ক্রল ডাউন করতে হবে। এই যে ভিডিওগুলো শেয়ার করছে, এই যে ভিডিওগুলো শেয়ার করছে এগুলোতে কোনো ধরনের কোনো রিয়াকশান আসতেছে কিনা, কোনো ধরনের কোনো ভিউজ আসতেছে কিনা, কোনো ধরনের কোনো কমেন্ট আসতেছে কিনা, বা কোনো ধরনের কোনো এঙ্গেজমেন্ট আছে কিনা। আপনি যদি দেখেন যে এই গ্রুপটাতে কোনো ধরনের কোনো রিয়াকশান আসতেছে না, কোনো ধরনের কোনো কমেন্ট আসতেছে না, তাহলে আপনাকে কি করতে হবে, এই গ্রুপটা থেকে লিভ নিয়ে নিতে হবে। আপনি এই গ্রুপে আপনার ভিডিওটা শেয়ার করবেন না, কেননা এখানে আপনি যতই ভিডিও শেয়ার করবেন কেউ আপনার ভিডিও দেখবে না, রিয়াকশান দিবে না। দেখতে পারতেছেন এখানে এই পোস্টে কিন্তু মাত্র 3টা রিয়াকশান হয়েছে। এখানে অসংখ্য ভিডিও আছে যেগুলোতে কোনো ধরনের কোনো ভিউজ দেখতে পারতেছি না, কোনো ধরনের কোনো রিয়াকশান নেই, কোনো ধরনের কোনো কমেন্ট নেই। কিন্তু আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। আমি ব্যাক করব, ব্যাক করার পর এই গ্রুপ থেকে বের হয়ে আসবো, তারপর এই গ্রুপে আমি ঢুকবো, এখানে আমি জয়েন বাটনে ক্লিক করে দিব, তারপর জয়েনে, তারপর বিউ গ্রুপে ক্লিক করে দিব। আমি দেখব এই গ্রুপটাতে রিয়াকশান আছে কি না। যেই গ্রুপগুলোতে রিয়াকশান আছে, কমেন্ট করে মানুষ, তাহলে আপনি বুঝে নেবেন সেই গ্রুপগুলো অ্যাক্টিভ আছে। অর্থাৎ অ্যাক্টিভ তো সব গ্রুপে থাকে, বাট অডিয়েন্সগুলো অ্যাক্টিভ থাকে না সবসময়। যে গ্রুপগুলোতে দেখবেন ভিডিওতে কেউ কমেন্ট করতেছে, রিয়াকশান দিতেছে, সেগুলোকে আপনি বুঝে নেবেন এগুলোতে মেম্বার্স অ্যাক্টিভ আছে, আমি এখানে নিশ্চিন্তে আমার ভিডিওগুলোকে শেয়ার করতে পারি। বুঝতে পারছেন আশা করি। ওকে, আমি স্ক্রল ডাউন করব, এখানে আসার পর দেখতে পারতেছেন এই ভিডিওটা শেয়ার করার পর এখানে 23টা রিয়াকশান পড়ছে। একটা গ্রুপ থেকে যদি 23টা রিয়াকশান আসে 23, তাহলে অনেক ভালো আমি মনে করি। আপনি এই গ্রুপে অবশ্যই শেয়ার করবেন, কেননা এই গ্রুপ থেকে আপনার রিয়াকশান আসতেছে এবং কি কমেন্টও আসতেছে। ফার্স্টটা কমেন্ট কিন্তু এখানে চলে আসছে। আপনি যদি নিচে স্ক্রল ডাউন করেন এখানেও 60টা রিয়াকশান চলে আসছে। আর একটু নিচে স্ক্রল ডাউন করেন 21টা রিয়াকশান। নিচে যদি আরও যান আপনি এখানে 60টা, 5টা, নিচে গেলে এখানে 66টা, 66। তাহলে বুঝতে পারতেছেন এই গ্রুপটাতে আপনার মেম্বার্সগুলো অ্যাক্টিভ থাকবে, আপনাকে রিয়াকশান করবে এবং কি আপনাকে কমেন্ট করবে। এই ধরনের গ্রুপগুলো আপনারা খুঁজে খুঁজে সঠিকভাবে আপনাদের ভিডিওগুলোকে আপনারা সঠিক গ্রুপে আপনারা শেয়ার করবেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অনেকেই কী করেন, উড়ে দূরে যে কোনো গ্রুপে আপনারা অ্যাড হয়ে আপনাদের ভিডিওগুলোকে শেয়ার করেন, তারপরে সে কমেন্ট করেন ভাই ভিউজ কেন আসে না, প্রতিনিয়ত গ্রুপে আমরা ভিডিও শেয়ার করতেছি তারপরে ভিউজ আসতেছে না। আপনারা এই ধরনের গ্রুপগুলো অর্থাৎ আপনার রিলেটেড যে গ্রুপগুলো আছে সেগুলোতে জয়েন হয়ে আপনাকে একটু সময় নিয়ে খুঁজতে হবে, দেখতে হবে যেখানে রিয়াকশান আসে, এঙ্গেজমেন্ট আসে, সেখানে কিন্তু আপনাকে এই ভিডিওগুলোকে শেয়ার করতে হবে। অযথা অন্য কোনো গ্রুপে আপনার ভিডিওগুলোকে শেয়ার করবেন না, আপনার পেজের বা আপনার প্রোফাইলের কোনো ধরনের কোনো ক্ষতি করবেন না। তো অবশ্যই ভিডিওগুলোকে এখানে শেয়ার করবেন যেখানে রিয়াকশান আসে। আশা করি বুঝতে পারতেছেন। তারপরে যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, কেননা আমাকে অনেক কথা বলতে হয় ভিডিওতে, অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।